আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Rukaiya's Easy Kitchen. পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ইফতারের জন্য খুবই মজাদার একটি রেসিপি, ডিম আলুর চপ। খুব সহজেই আসলে এই রেসিপিটি তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দয়া করে স্কিপ করবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই ডিম আলুর চপটা বানাতে সবার প্রথমে লাগবে আমার আলু। আর এই আলু আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি ছিলে নেব এবং ভর্তা করে নেব। এখন এই আলুগুলোকে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আলুগুলো ম্যাশ করে এভাবে ভর্তা করে নিলাম। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, তিন চারটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি এক টেবিল চামচ। নেড়ে মিশিয়ে নিলাম। আপনারা কতটুকু ঝাল খেতে চান বা পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এই মশলাটাকে মিনিটখানেক ভেজে নিতে হবে। মশলা বুনো হয়ে গেছে। এবার আগে থেকে ভর্তা করে রাখা আলুটা অ্যাড করে দিচ্ছি। আর এ সময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন আলুর গায়ে ভালোভাবে মিশে যায়। তিন থেকে চার মিনিট এবার এই আলুটাকে ভালো মতো আমি মিডিয়াম আঁচে ভাজবো। অনেক সময় দেখা যায় আলুর চপ ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে আলুর ভিতর যে একটা পানি থাকে সেটা টেনে আসবে, তাহলে চপটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। ডিম আলুর চপটা বানানোর সময় আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আলু ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার ডিম চপটা বানানোর পালা। চপের বাইরে পুডিংয়ের জন্য আমি একটা ডিম ফেটে নিচ্ছি। নিয়ে নিলাম টোস্ট বিস্কুটের গুঁড়া। ডিম সেদ্ধ করে ফালি করে নিয়েছি। সবার প্রথমে হাতে তেল মেখে নিয়ে এবার কিছুটা আলু নিয়ে নিচ্ছি আর আলুটাকে সামান্য চ্যাপটা করে নিচ্ছি। এবার এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এবার চারপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে। আজকের এই চপটা আমি একটু লম্বা শেপ দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়ে নিতে পারেন। এবার চপটাকে আমি ফেটিয়ে রাখা ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। তারপর চপটাকে আমি টোস্ট বিস্কুটের গুঁড়োর উপর গড়িয়ে নিচ্ছি আর কোট করে নিচ্ছি। একটা চপ বানানো হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। চপগুলো বানানো হয়ে গেছে।
এবার আমি আপনাদেরকে এই ডিম চপ ভেজে দেখাচ্ছি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে গরম করে নিলাম। গরম তেলে একটা একটা করে চপগুলো দিয়ে দিলাম। যেহেতু এই চপ আগে থেকেই কুক করা আছে, তাই বেশি সময় ভাজার দরকার নেই। চপের বাহিরে যখন পছন্দ মতো কালার চলে আসবে তখন আপনারা তেল থেকে তুলে ফেলবেন। চপগুলো বাদামি কালার হয়ে গেছে, এবার তুলে নিলাম। হয়ে গেল আমার ডিম চপের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিলাম। আগামীকাল নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। বন্ধুরা, তোমরা যারা আজ নতুন এসেছো তারা আমার ভিডিওটা কন্টিনিউ করো, কেমন? লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? আল্লাহ হাফেজ।